তো hello guys, welcome to my channel Wrestle Explainer.
তো আজকের ভিডিও শুরুতে কথা বলবো স্ম্যাকডাউনের ব্যাপারে, যেটা আজকের হয়েছে, আর তারপরে স্ম্যাকডাউন শেষ হওয়ার পর কিছু বড় বড় নিউজও থাকবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকে স্ম্যাকডাউনের ব্যাপারে প্রথমে বলবো যে আজকে স্ম্যাকডাউনটা খুবই ফালতু হয়েছে। যে ভোরবেলা আমার মতো স্ম্যাকডাউনটা ঘুম থেকে উঠে দেখেছো তার তো দেয়ালে মাথা ঠুকতে ইচ্ছা করবে, মানে একদম জঘন্য, কিছু বলার নেই। তো আজকে স্ম্যাকডাউনের শুরুতে আমরা দেখতে পাই যে টাঙ্গা লোয়া এখানে একটা চোখ কানা হয়ে গেছে। আগের সপ্তাহে কোডি রোডস নাহলে কেভিন ওয়েন্স তার চোখে আঙুল গুঁজে দিয়েছিল, যার ফলে আজকের সে অ্যাভেঞ্জার সিনেমার নিক ফিউরি হয়ে ঘুরে বেড়াচ্ছে। তাই আজকের যে ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের জন্য নাম্বার ওয়ান কন্টেন্ডারের যে গন্টলেট ম্যাচটা হবে সেখানে টাঙ্গা লোয়া থাকতে পারবে না, তাই টামাটোঙ্গার ট্যাগ টিম পার্টনার হতে চলেছে জেকব ফাটু। সবার প্রথমে আমরা এলএ নাইট ভার্সেস সান্টোস এসকোবারের মধ্যে ম্যাচ দেখতে পাই। এখানে যেমনটা আশা করেছিলাম যে ম্যাচের মাঝখানে এখানে লোগান পল আসবে, তো লোগান পল এলো, কিন্তু এখানে লোগান পলকেই প্রথমে মার খেতে হয়। তারপর এলএ নাইট কী করে যে স্যান্টোস এসকোবারকে হারিয়ে দেয়। তারপর ম্যাচ শেষ হওয়ার পর লোগান পল এসে অ্যাটাক করে, কিন্তু এলএ নাইট কাউন্টার অ্যাটাক করে দেয় লোগান পলের ওপরে, কিন্তু সেখানে স্যান্টোস এসকোবার ছিল, তাই জন্য দুজন মিলে এলএ নাইটের উপর অ্যাটাক করে। আর তারপরে আমরা দেখি যে লাস্টে ফ্রগ স্ল্যাশও লাগিয়ে দেয় এলএ নাইটের ওপরে লোগান পল। তো এখানে এখন লোগান পলকে আপার হ্যান্ড দেওয়া হয়েছে, এখনও পরের সপ্তাহে একটা স্ম্যাকডাউন হওয়া বাকি আছে, আর সেটা লোগান পলের হোম টাউন ক্লিভল্যান্ডে হতে চলেছে। সেখানেও যদি লোগান পলকে আপার হ্যান্ড দেওয়া হয় তাহলে তোমরা বলতে পারো যে সামার স্ল্যামেতে এলএ নাইটের চ্যাম্পিয়নশিপ জেতার চান্স অনেক বেশি, কারণ ডাব্লিউডাব্লিউইর ফরম্যাট তো আমরা জানি, উইকলি শোতে যে মার খাবে প্রিমিয়াম লাইভ ইভেন্টে তার জেতার চান্স অনেকটা বেশি বেড়ে যায়। তো পরের সপ্তাহে কে মার খায় সেটাই দেখার এখন। এরপরে স্ম্যাকডাউন আরও কি কয়েকটা জিনিস হয়, কিন্তু সেগুলো খুব একটা ইম্পর্টেন্ট নয়, আর সেগুলো বলেও লাভ নেই। তো এবারে আসা যাক যে এখানে ট্যাগ টিম গন্টলেট ম্যাচ হয় নাম্বার ওয়ান কন্টেন্ডারের জন্য। প্রথম ম্যাচ ছিল ব্যারন করবিন আর Apollo Crews Crews versus Angel Garza আর হাম্বার্টো কারিও। আর এখানে ব্যারন করবিনকে দেখে তোমাদের ভালোও লাগবে আর খারাপও লাগবে একসাথে, কারণ ব্যারন করবিন এখানে নতুন নতুন মুভ ইউজ করছে, ব্যারন করবিন অনেক বেশি ইমপ্রুভ করেছে, আর ব্যারন করবিনকে আমরা একটা ভালো জায়গায় দেখতে পাই। কিন্তু ব্যারন করবিনের বুকিং সেরকম তো হয় না। আমরা কি দেখতে পাই যেখানে ব্যারন করবিন প্রথম ম্যাচটা তো জিতে যায়, এন্ড অফ ডেজ লাগিয়ে দিয়ে সে তার টিমকে প্রথম ম্যাচটা জিতিয়ে দেয়, কিন্তু তারপর স্ট্রিট প্রফিটস চলে আসে, আর তারপরে কী হয় যে স্ট্রিট প্রফিটসের কাছে অ্যাপোলো ক্রুজ পিন হয়ে যায়, আর ব্যারন করবিনের টিম প্রথম ম্যাচ জেতার পরে তারপরের ম্যাচে হেরে যায়। তো ব্যারন করবিনকে একেবারে আবার জবার বানিয়ে দিয়েছে। ব্যারন করবিনকে আমরা ভেবেছিলাম যে আবার সেই লোন উলফ ব্যারন করবিনের রিটার্ন হবে, আমরা সেই উচ্চ লেভেলের ব্যারন করবিনকে দেখতে পাবো, কিন্তু এখন ব্যারন করবিন আপাতত এখন একটা জবার হয়েই কাজ করছে। তারপর স্ট্রিট প্রফিটসের সাথে লড়তে আসে হিজড়ের দল মানে প্রিটি ডেডলি, আর এখানে আমরা দেখি যে প্রিটি ডেডলিকেও কিছু করতে দেয়নি স্ট্রিট প্রফিটস, এখানে প্রিটি ডেডলিকেও হারিয়ে দেয়। তারপর স্ট্রিট প্রফিটসের সাথে লড়তে আসে এখানে ওসি, আর এখানে দেখি যে ওসিকেও স্ট্রিট প্রফিটস হারিয়ে দেয়। তো স্ট্রিট প্রফিটস এখানে তিনখানা টিমকে এলিমিনেট করে দিয়েছে, তাদের পারফরমেন্স খুবই ভালো, কিন্তু এবারে ফাইনালি আসে জেকব ফাটু আর টামা টোঙ্গা। আর এই ম্যাচটা জেকব ফাটু পুরো নিজের নামে করে নিয়েছে। আমরা এখানে জেকব ফাটুর মধ্যে রিকোসেকে দেখতে পাচ্ছিলাম, কারণ জেকব ফাটু এত মোটাসোটা, মানে বলতে পারো মোটাসোটা তো খুব একটা নয়, তবে চেহারাটা বেশ ভারী। তো এই ভারী চেহারা নিয়ে রিকোসের মতো হাই ফ্লাইং মুভ দেখাচ্ছে। দারুণ দারুণ আমরা জেকব ফাটুর রেসলিং মুভ দেখতে পেলাম। আর যেহেতু জেকব ফাটু এই ম্যাচে রয়েছে আজ, তাহলে ব্লাড লাইন কী করে হারবে? আমরা শেষ ম্যাচ দেখতে পেলাম যে এখানে ব্লাড লাইনই জিতে গেল, আর ব্লাড লাইন হয়ে গেছে নাম্বার ওয়ান কন্টেন্ডার, আর তারা লড়বে ডিআইওয়াই এর সাথে ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের জন্য। আর এখানে তারপর দেখলাম যে ম্যাচ শেষ হওয়ার পর পুরো ব্লাড লাইন পোজ দিচ্ছে, আর পেছনে আমাদের টাঙ্গালোয়া নিক ফিউরি হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর আজকে স্ম্যাকডাউনের মেন ইভেন্ট আমরা একটা ট্যাগ টিম ম্যাচ দেখতে পাই, যেটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং ছিল, কারণ এটা ছিল মিচেন আর বেলি ভার্সেস টিফনি স্ট্র্যাটন আর নায়া জ্যাক্স। তো কী হয় যে এখানে ম্যাচ শুরু হওয়ার আগেই এখানে মিচেনের ওপরে দুজন মিলে অ্যাটাক করে দেয়, যার ফলে মিচেন প্রথম দিকে তো কমপ্লিট করতে পারে না। আর এই ম্যাচটা শুরু হওয়ার বেশ কিছুক্ষণ আগে আমরা ব্যাক স্টেজ থেকে দেখতে পাই যে টিফনি স্ট্র্যাটন এখনও তার সেই ভাঙাচোরা পট্টিওয়ালা মানি ইন the bank ব্রিফকেসটা নিয়ে ঘুরছে, কিন্তু নায়া জ্যাক্স তাকে বলে যে সে তাকে একটা নতুন ব্রিফকেস এনে দেবে। তো এখান থেকে পুরোপুরি কনফার্ম হয়ে গেছে যে নতুন মানি ইন the bank briefcase তাকে দেওয়া হবে। হয়তো আমরা পরের সপ্তাহতেই নতুন ব্রিফকেস দেখতে পেয়ে যাব। তারপরে ম্যাচের মধ্যে কী হয় যে ম্যাচের মধ্যে বেশিরভাগ সময় তো বেলি একাই লড়ছিল, লাস্টের দিকে মিচেন এসেছিলো, কিন্তু লাভ হয়নি। এখানে টিফনি স্ট্র্যাটন রেফারির নজর এড়িয়ে money in the bank briefcase বেলির মাথায় মেরে দেয়, আর তারপরে নায়া জ্যাক্স লাগিয়ে দেয় অ্যানালাইজার, আর তারপরে এখানে বেলি পিন হয়ে গেছে। আর এখানে টিফনি স্ট্র্যাটন আর নায়া জ্যাক্স জিতে গেছে। আর সব কিছু শেষ হয়ে যাওয়ার পর আমরা সোলো সিকোয়ার আবার একটা ভিডিও দেখতে পাই, যেখানে সোলো সিকোয়া বলেছে তো অনেক কথা, কিন্তু মেন একটা কথা বলে, যার ফলে হয়তো এবার মনে হচ্ছে যে Roman সত্যিই সামার স্ল্যামেতে রিটার্ন করতে চলেছে। তো সোলো সিকোয়া কী বলে যে এখানে সে সামার স্ল্যামেতে চ্যাম্পিয়নশিপ জিতবে, আনডিসপিউটেড চ্যাম্পিয়নশিপ সে জিতে যাবে, আর তারপর ব্লাড লাইনে আবার সে গোল্ড ফিরিয়ে আনবে। আর যদি Roman রেন্সের এটা নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে Roman জানে যে কোথায় সোলো সিকোয়ার সাথে তাকে দেখা করতে হবে। তো সোলো সিকোয়াকে সোলো সিকোয়া এখানে Roman রেন্সকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে, যদি রোমানের কোনো প্রবলেম থাকে তাহলে সোলো সিকোয়ার সাথে দেখা করতে হবে, আর কোন জায়গায় দেখা করতে হবে সেটা Roman কিন্তু খুব ভালো করে জানে, এটাও সোলো সিকোয়া বলে দিয়েছে। তো জায়গা বলতে কি এখানে সামার স্ল্যামের কথা বলা হচ্ছে, দেখে তো তাই মনে হচ্ছে। এতদিন তো নিউজ সোর্স অনেক কথা বলছিল যে Roman আসছে কনফার্ম, কিন্তু আমার কেমন জানি না ভরসা হচ্ছিল না। কিন্তু এখন ডাব্লিউডাব্লিউই নিজে থেকেই টিজ করে দিয়েছে যে রোমানকে সোলো সিকোয়া সামার স্ল্যামেতে কল আউট করছে। আচ্ছা, এখন তো পারফেক্ট জায়গা বলতে সামার স্ল্যামই বোঝাচ্ছে, কিন্তু যদি সেটা না হয় তাহলে অন্য কোথাও হয়তো হতে পারে। তবে এখন আপাতত সামার স্ল্যামই সেই পারফেক্ট জায়গা ধরে আমরা চলতে পারি। তো আমার তো মনে হচ্ছে যে এবারে হয়তো রোমানের সামার স্ল্যামেতে আসার চান্স আরও বেশি বেড়ে গেছে সোলো সিকোয়ার স্টেটমেন্ট দেওয়ার পর। আর তাছাড়া এই ভিডিও প্যাকেজেসের মধ্যে আমরা আজকে Roman রেন্সের একটা ফটো দেখতে পেলাম, মানে তোমরা দেখতে পাচ্ছ Roman রেন্সের এক ঝলকও দেখতে পেয়েছি সোলো সিকোয়ার যে ভিডিওটা চলছিল সেই চলাকালীন। তো ডাব্লিউডাব্লিউই এখান থেকে পুরোপুরি টিজ করে দিয়েছে যে Roman Reigns summer স্ল্যামেতে রিটার্ন করতে চলেছে। আর এবারে নিউজ সোর্সেস যে কথাগুলো বলছিল আমার মনে হচ্ছে সেগুলো এবার সত্যি হতে চলেছে। তো দেখা যাক সামার স্ল্যামেতে Roman Reigns আসে কিনা, আর সোলো সিকোয়া পারফেক্ট জায়গা বলতে সামার স্ল্যাম বলেছে নাকি অন্য কোনো জায়গা বুঝিয়েছে সেটাও আমার আমরা সামার স্ল্যামেতেই দেখতে পেয়ে যাব। আর পরের সপ্তাহ স্ম্যাকডাউনের জন্য ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ অফিসিয়াল হয়ে গেছে। বিয়াঙ্কা ব্লেয়ার আর জেড কার্গিল আবার ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের জন্য লড়বে, যেটার জন্য কেউ ইন্টারেস্টেড নয়। আর তারপরে মেন্স ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ অফিসিয়াল হয়ে গেছে, ডিআইওয়াই ব্লাড লাইনের এগেনস্টে তাদের চ্যাম্পিয়নশিপ ডিফেন্ড করবে। আর এটা সামার স্ল্যামেতে নয় বরং পরের স্ম্যাকডাউনেই হতে চলেছে। তো দেখতে হবে যে সামার স্ল্যামের আগেই পরের স্ম্যাকডাউনেতে ব্লাড লাইনের কাছে গোল্ড আসে কিনা, তারা ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ জিতে কিনা। আর যেহেতু জেকব ফাটু আর টামাটোঙ্গা লড়বে, তো তোমরা ধরতে পারো যে আমরা হয়তো নতুন চ্যাম্পিয়ন দেখতে পাবো আর ব্লাড লাইনে ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ চলে আসতে পারে। আর আজকে স্ম্যাকডাউনে আমরা কোডি রোডসকে দেখতে পাইনি, তার কারণটা হচ্ছে যে কোডি রোডস এখন জাপানেতে ট্যুরে আছে, জাপানেতে ডাব্লিউডাব্লিউই লাইভ ইভেন্ট করাচ্ছে, অনেক কটা হাউস শো করিয়েছে, তো সেখানে কোডি রোডস এখন আছে। আর কোডি রোডসের একটা ছোট্টখাট্ট ভিডিও প্যাকেজেস আমরা দেখতে পেয়েছিলাম স্ম্যাকডাউনে। আর আজকে স্ম্যাকডাউনটা পুরোপুরি টেপ ছিল, আগে থেকে রেকর্ড করা ছিল। আর এখন বলতে পারো যে ডাব্লিউডাব্লিউইর অনেক স্টারই এখন জাপান ট্যুরে বেরিয়েছে, কোডি রোডস বেরিয়েছে, বেলি বেরিয়েছে, এছাড়া আরও অনেকে রয়েছে। এবার তোমরা বলবে বেলি তো বেলিকে তো আমরা স্ম্যাকডাউনে দেখতে পেয়েছি কিন্তু কোডি রোডসকে দেখতে পেলাম না। তো যেহেতু শোটা আগে থেকে টেপ করা ছিল, তো বেলি সেই শোটা টেপ করার পরেই জাপানে চলে গেছে, কিন্তু কোডি রোডসের সেরকম কোনো সেগমেন্ট ডাব্লিউডাব্লিউই বুক করেনি, তাই কোডি রোডসের কোনো ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স আমরা দেখতে পাইনি, জাস্ট ভিডিও প্যাকেজেসের মধ্যেই দেখানো হয়েছে। তো আশা করবো পরের সপ্তাহের আগে, মানে পরের সপ্তাহ স্ম্যাকডাউনের আগে ডাব্লিউডাব্লিউইর এই জাপানের ট্যুরটা শেষ হয়ে যাবে, আর পরের সপ্তাহে অন্তত আমরা কোডি রোডসকে দেখতে পাবো। আর ডাব্লিউডাব্লিউই তাছাড়া বলছিল, এমনটা শুনলাম যে পরের সপ্তাহে আমরা সোলো সিকোয়া আর কোডি রোডসের মধ্যে ফেস টু ফেসও দেখতে পাবো। আর এবার এই ফটোতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে জাপানের টোকিও শহরে লাইভ ইভেন্টটা হচ্ছে, আর এখানে টোকিও শহরের তরফ থেকে কোডি রোডসকে একটা গ্রাউন্ড আর একটা টুপি গিফট করা হয়েছে। আর এইরকম টুপি আর গ্রাউন্ড কোডি রোডসের বাবা ডাস্টি রোডস পরতো। তো জাপানে যেহেতু কোডি রোডস গেছে, ডাব্লিউডাব্লিউইর এত বড় চ্যাম্পিয়ন, তাই টোকিও শহর তাকে এই গিফটটা দিয়েছে। আর এরপরে নিউজ হচ্ছে সিএম পাঙ্ক ডাব্লিউডাব্লিউইর সাথে তিন বছরের কন্ট্রাক্ট সাইন করে নিয়েছে, আর আমরা তাকে দু হাজার ছাব্বিশ সালের শেষ পর্যন্ত তাকে দেখতে পাবো। আর এর মধ্যে কোনো ইনজুরির যে সময়টা ছিল সেটা অ্যাড করা হয়নি। এবার তোমরা একটু কনফিউজ হয়ে যাবে, তাই বলে দিচ্ছি যে সাধারণত ডাব্লিউডাব্লিউইর পলিসি কী হয়। ধরো একটা উদাহরণ দিয়ে দিই, একটা সুপারস্টারকে ডাব্লিউডাব্লিউই এক বছরের জন্য সাইন করলো, এবার সেই সুপারস্টারটা এক বছরের মধ্যে ছ মাস কমপ্লিট করলো আর বাকি ছ মাস ইনজয়ার্ড হয়ে পড়ে রইলো। তো সাধারণত কী হয় যে ডাব্লিউডাব্লিউই সেই ছ যে ছ মাস সেই সুপারস্টারটা ইনজয়ার্ড হয়ে পড়ে রইলো, তো এক বছর কেটে যাওয়ার পর তার তো কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে, কিন্তু কী হবে যে কন্ট্রাক্ট শেষ হওয়ার পর যে ছ মাস সেই সুপারস্টারটা কাজ করতে পারেনি সেইটা তাকে অ্যাড হয়ে যাবে, মানে ইনজুরি থেকে ফেরার পর সেই ছ মাস যে সে বিছানায় পড়েছিল বা ইনজুরির জন্য সে ডাব্লিউডাব্লিউইতে অ্যাপিয়ারেন্স করতে পারেনি, কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ার পর সেই সময়কালটাও অ্যাড হয়ে যেত আর সেই ছ মাস তাকে কাজ করে তারপর কোম্পানি থেকে যেতে হতো যদি সে চাইতো। কিন্তু সিএম পাঙ্কের ক্ষেত্রে সেরকম কিছুই হবে না। সিএম পাঙ্ক এত সময় ধরে যে ইনজর্ডটা ইনজর্ড হয়ে রয়েছে সেটা নতুন কন্ট্রাক্টে অ্যাড হয়নি। আর এবারে পুরো ফ্রেশ একটা তিন বছরের কন্ট্রাক্ট সে সাইন করেছে। আর আমার মনে হয় এর পেছনে কারণ হচ্ছে এক তো সিএম পাঙ্কের এত বড় পপুলারিটি, আর তার উপরে দেখতে গেলে সিএম পাঙ্ক ম্যাচ তো রেসেল করেনি, কিন্তু রেগুলার শেষে প্রোমো কাট করেছে। তাছাড়া রেসেলমেনিয়াতে সে ড্রু ম্যাকিন্টায়ারের ওপর অ্যাটাক করেছে, ক্ল্যাশ অ্যাট the কার্সেলে এসে এত বড় একটা কাজ করে দিয়ে গেছে, সেই জন্যই হয়তো ডাব্লিউডাব্লিউই এই দিকটা কনসিডার করেছে সিএম পাঙ্ককে। তো এখন দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আমরা সিএম পাঙ্ককে আরামসে দেখতে পাবো ডাব্লিউডাব্লিউইতে। আর তোমরা যেমনটা জানো যে ড্যানিয়েল ব্রায়ান এখন এইডাব্লিউতে রয়েছে। তো ড্যানিয়েল ব্রায়ান কী হয় যে তার একটা ইন্টারভিউতে এটা বলে যে পরের সপ্তাহে মানে আগস্ট মাসের এক তারিখেই তার এইডাব্লিউর সাথে কন্ট্রাক্ট পুরোপুরি শেষ হতে চলেছে, আর তারপর সে হয়ে যাবে একটা ফ্রি এজেন্ট। এবার যদি ড্যানিয়েল ব্রায়ান কন্ট্রাক্ট রিনিউ করে নেয় তাহলে সে এইডাব্লিউর সাথেই থাকবে, আর যদি কন্ট্রাক্ট রিনিউ না করে তাহলে সে বাইরের কোম্পানিতেও যেতে পারে। তো আপাতত এটুকুই জানিয়েছি যে পরের সপ্তাহে কন্ট্রাক্ট শেষ হচ্ছে, সে কন্ট্রাক্ট রিনিউ করেছে কি করেনি সেই বিষয়ে কিচ্ছু সে এখনও বলেনি। তবে যদি কন্ট্রাক্ট রিনিউ না করে আর যদি এইডাব্লিউতে থাকতে না চায় তাহলে হয়তো আমরা তাকে ডাব্লিউডাব্লিউতে আবার রিটার্ন করতে দেখতে পেতেও পারি। আর ডাব্লিউডাব্লিউই আমি জানি যে ট্রিপল এইচ ড্যানিয়েল ব্রায়ানকে ফিরিয়ে আনার চেষ্টা তো করবেই। এবার দেখতে হবে যে ড্যানিয়েল ব্রায়ানের কী ইচ্ছা, সে কি এইডাব্লিউর সাথে কন্ট্রাক্ট রিনিউ করবে নাকি করবে না। তো এটা জানার জন্য আমাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না, আগস্ট মাসের এক তারিখ তো আর কিছুদিন পরেই চলে আসবে, পরের সপ্তাহতেই সামার স্ল্যামের আগেই। তো যদি এইডাব্লিউর সাথে ড্যানিয়েল ব্রায়ান কন্ট্রাক্ট রিনিউ করে নেয় তাহলে সেটা আমরা নিউজ পেয়েই যাবো, তো বেশি দিন অপেক্ষা করতে হবে না। তো আমি তো চাইবো যে ড্যানিয়েল ব্রায়ান আবার ডাব্লিউডাব্লিউতে রিটার্ন করুক, কিন্তু এখন ড্যানিয়েল ব্রায়ানের ইচ্ছা, সে রিটার্ন করতেও পারে নাও করতে পারে, কারণ এইডাব্লিউ তো অনেক বেশি পরিমাণে টাকা অফার করে, আর হয়তো সেই টাকার লোভে ড্যানিয়েল ব্রায়ান এইডাব্লিউতেই থেকে যেতে পারে। আর এরপরে WrestleMania রিলেটেড একটা অনেক বড় নিউজ আছে, আমরা হয়তো ভবিষ্যতে কয়েকটা বছরের মধ্যেই লন্ডনেতে WrestleMania হতে দেখতে পাবো। আর এটা একটা খুবই বড় নিউজ। আর এটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে ট্রিপল এইচ আর ডাব্লিউডাব্লিউই সিইও নিক খান এখানে লন্ডনের মেয়রের সাথে কথা বলতে এসছে, মানে মিটিং করতে এসছে WrestleMania লন্ডনে করানো নিয়ে। আর ডাব্লিউডাব্লিউই খুবই ইন্টারেস্ট দেখাচ্ছে WrestleMania লন্ডনে করানোর জন্য। তো হয়তো আর কিছু বছরের মধ্যেই আমরা লন্ডনে WrestleMania হতে দেখতে পাবো। আর এটা একটা অনেক বড় পদক্ষেপ আর অনেক বড় নিউজ ট্রিপল এইচের তরফ থেকে। তো এটা পুরোপুরি কনফার্ম। একটা জিনিস তো কনফার্ম বলতে পারি যে আমরা লন্ডনেতে WrestleMania দেখতে পাবোই পাবো, কারণ ডাব্লিউডাব্লিউই নিজে থেকে এখানে ইন্টারেস্ট দেখিয়েছে, আর লন্ডনের মেয়র কিন্তু এই সুযোগটা হাতছাড়া করবে না। আর সবার লাস্টে Bobby ল্যাশলি রিলেটেড একটা খুবই খারাপ নিউজ আছে, আর সেটা হচ্ছে যে আমরা এতদিন কিছু কনফার্ম ছিল না, খালি মনে হচ্ছিলো যে Bobby ল্যাশলি হয়তো ডাব্লিউডাব্লিউই কোম্পানি ছেড়ে চলে যেতে পারে, তেমন কোনো পাকাপোক্ত নিউজ আসেনি। এমনটাই জানতাম যে Bobby ল্যাশলি হয়তো রিলিজ হয়ে যাবে, কিন্তু এখন একটা বেশ পাকাপোক্ত নিউজ এসছে যে Bobby ল্যাশলি সত্যি সত্যি ডাব্লিউডাব্লিউই ছেড়ে চলে যাচ্ছে। কারণ হিন্ট আর ইন্ডিকেশান আর নিউজ সোর্সের তরফ থেকে যা নিউজ আসছে সেগুলো তো এই দিকেই ইন্ডিকেট করছে। Bobby ল্যাশলি হয়তো ডাব্লিউডাব্লিউই ছেড়ে চলে যাবে, আর কিছুদিন পরেই তার কন্ট্রাক্ট শেষ হতে চলেছে। তো কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ার পরেই Bobby ল্যাশলিকে আমরা ডাব্লিউডাব্লিউইতে দেখতে পাবো না। তো এখন আরও একটা বড় স্টার ডাব্লিউডাব্লিউই ছেড়ে চলে যেতে চলেছে। তোমরা ধরে নিতে পারো যে Bobby ল্যাশলি যদি ডাব্লিউডাব্লিউইর সাথে কন্ট্রাক্ট রিনিউ করে সেটা একটা বড় মিরাকেলই হবে, কারণ Bobby ল্যাশলির তো কোনো রকম ইচ্ছা দেখতে পাচ্ছি না। তো চলো গাইজ, আজকে নিউজ ভিডিও এই পর্যন্তই ছিল। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, আর ভিডিওটাকে একটু শেয়ারও করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের ডাব্লিউডাব্লিউই নিউজ ভিডিওতে।